নমস্কার বন্ধুরা, আজকের রেসিপি গুঁড়ো দুধের মিষ্টি দই। মাত্র 100 গ্রাম গুঁড়ো দুধ দিয়ে এত বেশি পরিমাণ মিষ্টি দই তৈরি করা যায় যেটা দেখে অবাক হয়ে যাবে। আর একদম রেসিপিটা যদি শেষ পর্যন্ত দেখতে থাকো, প্রথমবারের চেষ্টাতেই বাড়িতে থাকা গুঁড়ো দুধ দিয়েই বানিয়ে ফেলবে পারফেক্ট দোকানের মতো মিষ্টি দই। রেসিপিটার জন্য এখানে আমি 750 ml মতো জল নিয়েছি। আর জলটা হাতসহ গরম হয়ে গেলে এবার আমি 100 গ্রামের যে আমুল স্প্রে প্যাকেট দিয়ে দিচ্ছি। এখানে আমি আমুল স্প্রে প্যাকেট নিয়েছি গুঁড়ো দুধ, তো 100 গ্রাম গুঁড়ো দুধ আমি দিয়ে দিলাম 750 ml জলের মধ্যে। জলটা কিন্তু অবশ্যই মেপে নেবে, 700 থেকে 750 ml, তার বেশি কিন্তু নেওয়া যাবে না। তো খুব ভালো করে দুধটাকে মিশিয়ে নিয়েছি আর 4টে এলাচকে ফাটিয়ে দিয়ে দিয়েছি। দুধটা যখন ঘন হতে শুরু করেছে, মানে ফুটে উঠতে শুরু করেছে, তখন 3 থেকে 4 মিনিট দুধটাকে জাল দেওয়ার পর 4 হাতা মতো দুধ আমি তুলে রাখছি। এটা আমার ক্যারামেল তৈরি করতে কাজে লাগবে। 4 হাতা দুধ আমি তুলে নিলাম। আর বাকি যে দুধটা কড়াই রইলো এটা আমি লো ফ্লেমে বসিয়ে রাখলাম, ততক্ষণে দুধটা ঘন হতে থাক। এদিকে আমি চিনি ক্যারামেল বানিয়ে নেব, তার জন্য আমি মেজারিং কাপে 1/3 কাপ চিনি দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা আমি হাইতেই রেখেছি। এখন চিনিটা দেখো আস্তে আস্তে গলতে শুরু করছে আর কালারটাও চেঞ্জ হচ্ছে। যখন কালারটা অনেকটা চেঞ্জ হয়ে যাবে, চিনিটা গলে আসবে, তখন গ্যাস অফ করে দিতে হবে। আমি গ্যাস বন্ধ করে দিয়েছি। আর একভাবে নেড়ে চেড়ে যখন কালারটা একদম সুন্দর চলে এসছে, তখন আমি আগে থেকে যে 4 হাতা দুধ তুলে রেখেছিলাম সেই দুধটা দিয়ে একভাবে নেড়ে চেড়ে নেব। প্রথমে একটু জড়িয়ে যেতে পারে ক্যারামেলটা, তো তারপরে দেখবে নাড়াচাড়া করতে করতে একদম ঠিক হয়ে যাবে। তো দেখো কত সুন্দর কালার চলে এলো। এইভাবে আমি ক্যারামেল দুধ তৈরি করে নিলাম। যে ক্যারামেল দুধটা তৈরি করলাম সেটা আমি ওই আগে থেকে ঘন হতে দেওয়া দুধের মধ্যে মিশিয়ে নিলাম। খুব ভালো করে মিশিয়ে নিলাম। দেখো কালারটা কিন্তু অনেকটাই চেঞ্জ হয়ে গেল। মিষ্টির দোকানে কিন্তু এইভাবে দইয়ের মধ্যে কালার আনা হয়। আর আরও আমি 1/3 কাপ মতো চিনি এখানে অ্যাড করলাম। গুঁড়ো দুধের মধ্যে যেহেতু মিষ্টি থাকে, তাই মিষ্টিটা যেরকম রাখতে চাও বুঝে অ্যাড করবে। তো মিষ্টিটা দেওয়ার পর, মানে চিনিটা অ্যাড করার পর ফুটতে থাক। এদিকে আমি দই বীজ হিসাবে নিয়ে নিচ্ছি মিষ্টি দই। এখানে আমি 3 চামচ মতো মিষ্টি দই নিলাম। শুধুমাত্র দই বীজ হিসাবে যে মিষ্টি দইটা ব্যবহার করবে বা টক দই ব্যবহার করবে সেটা যেন ফ্রিজের ঠান্ডা না হয়, শুধু এটা মাথায় রাখবে। এদিকে দেখো দুধটা কিন্তু ঘন হয়ে গেছে, আর দুধটাকে আমি গ্যাস অফ করে দিয়েছি, ঠান্ডা হতে দিলাম। আর যে দই বীজটাকে আমি জল ঝরতে দিয়েছিলাম ছাঁকনির মধ্যে, সেটাকে নিয়ে আমি খুব ভালো করে ফেটিয়ে নিলাম। আবারও বলছি, দই বীজটা কিন্তু নর্মাল তাপমাত্রা নেবে, কোনো রকমভাবে ফ্রিজের ঠান্ডা যেন না হয়। আর যে দুধটা আমি ঘন করে নিয়েছিলাম সেই দুধটা দেখো হালকা হাত সহ গরম রয়েছে, একদম ঠান্ডা করে ফেললেও চলবে না, আবার যেন খুব বেশি গরমও না থাকে। তারপরে ফেটিয়ে নেওয়া দই বীজের সঙ্গে খুব ভালো করে দুধটাকে মিশিয়ে নিলাম। ওপর দিকে দেখো ঝাঁক চলে এসছে এরকম, এটা দুধের মধ্যে এরকম যদি ঝাঁক চলে আসে তাহলে দই তৈরির পরেও কিন্তু এই ঝাঁকটা থেকে যাবে। এবারে প্রথমেই মাটির পাত্রের মধ্যে ঢেলে নিচ্ছি। যে কোনো পাত্রেই তোমরা দই বসাতে পারবে, মাটির পাত্র ছাড়াও স্টিলের পাত্রে নিয়ে নিচ্ছি। আমি 4 রকম পাত্রে দেখিয়ে দিচ্ছি, বাড়িতে থাকা যে কোনো একরকম পাত্রে তোমরা বসিয়ে নিতে পারবে। এরকম কাঁচের কাপ চায়ের আমাদের সবার বাড়িতেই থাকে, তো এই কাপের মধ্যেও আমি নিয়ে নিলাম। আর যদি এরকম আইসক্রিমের যে কাপগুলো পড়ে থাকে, এরকম যদি আইসক্রিমের কাপ থাকে তার মধ্যেও নিয়ে নিতে পারো। আমি 4 রকমের পাত্রে নিয়ে নিয়েছি। এবার এটাকে একটা পাত্রের মধ্যে রেখে ঢাকা দিয়ে রেখে দেবো। একটা বড় পাত্রের মধ্যে আমি মাটির ভাঁড়, স্টিলের বাটি আর কাঁচের পাত্র আর আইসক্রিমের যে প্লাস্টিক যে কাপগুলো হয় সবগুলোই রেখে দিলাম। এবার ঢাকা দিয়ে দেবো পাত্রটাকে। তারপর তোয়ালে হোক বা গামছা হোক যে কোনো কিছু দিয়ে ঢাকা দিয়ে দেবো। খুব ভালো করে ঢাকা দিয়ে দেবো। নর্মাল অবস্থাতে এইভাবেই বসিয়ে রেখে দেবো। এখন যেরকম গরম রয়েছে দই বসতে 8 থেকে 9 ঘন্টা সময় লাগবে, তবে আমি 12 ঘন্টা রেখে দেবো। 12 ঘন্টা এই অবস্থায় রেখে দিয়েছিলাম, কোনো রকম নাড়াচাড়া করিনি। ঠিক 12 ঘন্টা পর আমি ফিরে এলাম। 12 ঘন্টা পর আমি দেখিয়ে দিচ্ছি, দেখো তোয়ালে সরিয়ে নিয়েছি, ওপরে ঢাকনাটা সরিয়ে নিলাম। দেখো কত সুন্দর কিন্তু দই বসে গেছে। প্রথমে কাঁচের পাত্রটা দেখিয়ে দিচ্ছি, দেখো কত সুন্দর গুঁড়ো দুধ দিয়ে কত সুন্দর দই তৈরি হয়ে, দেখো এখনও কিন্তু এগুলো ফ্রিজের মধ্যে রাখা হয়নি। ফ্রিজের মধ্যে রাখলে কিন্তু আরও সেট হয়ে যাবে। কত সুন্দর বসেছে দেখো, উল্টিয়ে দিলেও কিন্তু পড়ছে না। স্টিলের বাটিতেও খুব সুন্দরভাবে বসেছে, প্রত্যেকটা পাত্রেই খুব সুন্দরভাবে বসেছে। মাটির পাত্রে যে কোনো দই কিন্তু খুব সুন্দর বসে। আর ওপর দিকে দেখো, যখন আমি দই বীজের সঙ্গে ফেটিয়েছিলাম যে ঝাঁকটা ছিল সেটা কিন্তু দইয়ের ওপরে থেকে গিয়েছে। একদম দোকানের মতো পারফেক্ট মিষ্টি দই তৈরি হয়ে গেল। আমি দেখিয়ে দিচ্ছি, দেখো ওপরের দিকে ঝাঁকটা আমি কিছুটা সরিয়ে দিচ্ছি, দেখো কিছুটা সরিয়ে দিয়ে দইটা কেটে দেখাচ্ছি। দেখো কত সুন্দর হয়েছে, একদম সুন্দরভাবে দই বসে গিয়েছে। এবার এটাকে ফ্রিজের মধ্যে রাখবো, তার আগে আমি কেটে দেখিয়ে দিচ্ছি। তাহলে বন্ধুরা বাড়িতে থাকা গুঁড়ো দুধ দিয়েই কিন্তু খুব সহজে বানিয়ে ফেলতে পারবে একদম দোকানের মতো মিষ্টি দই। অবশ্যই বাড়িতে ট্রাই করো। সকলকে ধন্যবাদ।